Hello everyone, Rajdeep Sneha ব্লগে তোমাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। তো Friends, নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ। তো দেখো এখন আমরা কোথায় আছি। তো আমরা আছি কিন্তু এখন সিগুনা ব্রিজে, সবাই চিনতে পারছো হয়তো। তো ব্রিজ কিন্তু অনেকটাই সুন্দর। তো আমরা এসেছি এইদিক হয়ে, আর এখন একটু ব্রিজে দাঁড়িয়ে আছি। তো ওই যে এখানে নিচে কিন্তু ট্রেনের রাস্তা রয়েছে, খুব সুন্দর।
হুম।
কেন চলে আসলাম সিগুনা ব্রিজে তোমরা হয়তো ভাবছো। তো আসলে আমি এসেছি সিগুনা আমার বোনের ঘরে। তো আমার দিয়ের যে একটা ছেলে হয়েছিল, তো ওর মানে আজকে একটা এক মাস পর যে অনুষ্ঠানটা হয়, তো সেইটাই, তো সেই জন্য এসেছি আজকে সিগুনা ব্রিজ। তো আর এখানে এখন আমরা ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি। তো ব্রিজটা মানে খুব সুন্দর লাগছে, তাই মানে এখানে একটু দাঁড়ালাম, কিছু পিক উঠবো, মানে ভীষণ সুন্দর। তো মানে যখন থেকে মানে নতুন হয়েছিল তখন থেকে ভাবছিলাম যে এখানে মানে ভিডিও করবো বা ফটো উঠবো, কিন্তু কোনোদিনও হয়নি।
হুম, সত্যি।
তো আজকে ভাবলাম সিগুনা যেহেতু এসেইছি, তো চলো এখানে একটু ভিডিও করি। তো চলো আসো। ট্রেনের রাস্তা কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ সত্যি, ট্রেনের রাস্তা অনেক সুন্দর।
তো এই দিক দিয়ে না এসে মানে এখানটায় না এসে মানে ব্রিজের ওই পারে থাকলে ঠিক হতো।
হুম।
তো আমি তো এসেছি আজকে আমার দিয়ার বাড়িতে। তো আমি কিন্তু আজকে প্রথম এসেছি ওর বাড়িতে। তো ও কিন্তু আগে শিলচর ছিল, তো মানে তখন ওইখানে গিয়েছিলাম, আর ওর গ্রামের বাড়িতে কিন্তু কখনোই আসিনি, আজকে ফার্স্ট টাইম এসেছি। তো মানে অনেক লোককে জিজ্ঞাসা করেছিলাম তো কোন দিক দিয়ে যাব, তো সবাই বলেছে মানে নিচের রাস্তা হয়ে যেতে হবে, ওই যে নিচের রাস্তা।
ওই নিচের রাস্তা দিয়ে যেতে হবে, হ্যাঁ।
তো চিনি না কিন্তু, তো সবাইকে মানে জিজ্ঞাসা করে করেই যাব। কিন্তু অনেক ভালো লাগছে আমার, কিন্তু এরকম মানে ভীষণ ভালো লাগে। তোমাকে কি বলবো, মানে আমি হয়তো মানে ভাবো মানে আমি জানি না যে কোথায় ঘর আছে কি, তো তারপর মানে লোককে জিজ্ঞাসা করে করে যাবো, মানে আমার এটা মানে ভীষণ ভালো লাগে। তো ওই তো ব্রিজের ওইদিকে একটা রাস্তা গেছে, না ওইদিকে যাবো,
না তো ওই রাস্তায় যেতে হবে, ওই রাস্তা দিকে।
এইদিকে
ও এড়িয়ে যেতে হবে, হ্যাঁ।
আবার এইদিকে তো একটা রাস্তা রয়েছে দেখো।
ও ওইদিকে একটা আছে, মানে মানুষকে জিজ্ঞাসা করবো, তারপর চলে যাব।
তো চলো যাওয়া যাক, চলো একটু পিক উঠে জায়গাটা।
তো ঠিক আছে, চলো। ঠিক আছে।
তো চলো যাওয়া যাক, আর সবাইকে জিজ্ঞাসা করে করে যাবো, আর ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। দেখি একটু ঠিকঠাক লাগছে তো আমাকে?
হুম, সত্যি ঠিকঠাক লাগছে, হ্যাঁ।
ঠিকঠাক লাগছে। আর মানে এত রাস্তা মানে এসেছি, প্রায় 1.5 ঘন্টা তো হয়েই গেছে আমরা আসছি, বাইকে করে 1.5 ঘন্টা হয়েছে, বুঝতে পারছো তো। এর থেকে আর কি হবে, লুক এরকমই তো হবে তাই না? তো লুকটা কিরকম লাগছে জানি না, তো যাই হোক
ভালোই লাগছে দেখতে, চলো।
কিছু করার নেই, এত রাস্তা জার্নি করে এসেছি, এরকম তো হবেই, তাও আবার বাইকে।
হুম,
তো চলো যাওয়া যাক।
চলো।
ব্রিজটা কিন্তু খুব সুন্দর, ব্রিজটা সত্যি মানে দারুণ না? তো চলো এখন কি করবে করে নাও। তো Friends এখন আবার কিন্তু আমরা রওনা হয়ে গেছি সিগুনা ব্রিজ থেকে। তো দেখা যাক এখান থেকে মানে কত সময় লাগে যেতে। রোডটা বহুত সুন্দর না?
সত্যি অনেক সুন্দর রোডটা, যখন নতুন বানিয়ে নিয়েছে তখন দেখতে তো আরো ভীষণ দারুণ লাগছে।
মানে নতুন সময় যেরকম লাগে, পুরানো হলে আর একটু মানে সেরকম একটা হয়ে যায়, তাও মানে অনেকটাই ভালো লাগছে, মানে ভিডিওতে বেশি ভালো লাগছে।
হুম হুম হুম, সত্যি অনেক ভালো লাগছে দেখতে।
এই যে দেখো, দেখা যাক মানে কতক্ষণ টাইম লাগে, কোনো আইডিয়া নেই। আর রাস্তা তো একদমই জানা নেই মানে কোথায় দিয়ে যাব। তো ও বলেছিল দুটো রঙের ফ্যাক্টরি রয়েছে, তো এইদিকে যেতে হবে। তো Friends ওই যে উপরে কিন্তু ব্রিজ রয়েছে, আর আমরা কিন্তু লেফটের রাস্তা হয়ে এসেছি এই যে। তো এখন কিন্তু আমরা সোজা চলে যাব। তো এখানে একজন লোককে জিজ্ঞাসা করেছিলাম, তো বলেছে মানে সোজা যাও, তারপর রঙের ফ্যাক্টরি পাবে। তো এখন আমরা কিন্তু সোজাই যাচ্ছি। আর ওই যে ব্রিজ উপরে,
উপরে ব্রিজটা দেখো তো অনেক সুন্দর লাগছে দেখতে না সত্যি, Beautiful place.
ও আচ্ছা আচ্ছা। তো Friends তোমাদেরকে এখন আমি একটা লেটেস্ট জিনিস দেখাবো। এই যে তোমরা কি কিছু বুঝতে পারছো? ওই যে লাল শার্টটা ছিল চেকের মধ্যে, ও এসেছে এইটা পরে, আর এটা মানে বাড়ি থেকে আগেই নিয়ে চলে এসেছে এই যে ব্ল্যাক শার্টটা। আর এটা নাকি ধুলোতে পুরো ভরে গিয়েছে, তাই দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে এখানে মানে শার্টটা মানে চেঞ্জ করেই নিল। আমি ওকে বলছিলাম বাড়িতে গিয়ে করবে, মানে ওদের ঘরে গিয়ে করবে হাত পা ধুয়ে, কিন্তু ও মানছেই না। সত্যি তোমাকে নিয়ে পারা যায় না। তো Friends দিতো বলেছিল যে রঙের ফ্যাক্টরির মানে এইখানে একটা রাস্তা, তো সেখান দিয়ে যাব। তো এখন কিন্তু রঙের ফ্যাক্টরির সামনে মানে পৌঁছে গেছি। তো এখন ওকে ফোন করব, ফোন করে মানে জিজ্ঞাসা করবো যে কোন দিক দিয়ে যেতে হবে। তো চলো ওকে ফোন করে আগে জিজ্ঞাসা করে নাই। তো Friends তো এই যে এই দিক দিয়ে যেতে হবে এখন আমাদেরকে। তো ও বলেছিল রঙের ফ্যাক্টরির সামনে মানে একটু মানে মাটি তো নতুন কাটা হয়েছে, তো সেই জায়গাটা, তো তার পাশেই রাস্তাটা। তো আমার তো মনে হচ্ছে এইটাই রাস্তা। আর রাস্তায় এত বাজে, মানে আমার মোবাইল শুধু কাঁপছে, হাত থেকে পড়ে না যায়। আর তারপর Friends আমি কিন্তু ফাইনালি পৌঁছে গেছি দিয়ার বাড়িতে। আর তারপর এখানে বসে আমরা সবাই গল্প করছিলাম, আর বেবিকে কিন্তু এখানে সবাই আশীর্বাদ করছিল।
আরো দুব্বা লইয়া তুললা বেশি করে বাইরে দান দুব্বা করতে কই যা পারতা না।
ভিডিও।
ফেমাস।
I ঘুম নাই।
তো ফ্রেন্ডস, সবাই কিন্তু বেবিকে আশীর্বাদ দেওয়ার পর চলে গেছে, আর তারপর কিন্তু আমি এখানে বেবিকে নিয়ে বসে আছি, দেখতে পাচ্ছ। আর ও কান্না করছিল, আর আমি ওর গালে ধরছিলাম বলে ওর কিন্তু অনেক বেশি রাগ হচ্ছিল, মানে ওর গালটা ছুলে কিন্তু ওর রাগ হয়। তো আমি ওর গালে টাচ করছিলাম আর ও কান্না করছিল এখানে, আর আমি এখানে ওর সাথে কথা বলছিলাম। তো আমার পাপ্পা সোনাকে দেখতে পাচ্ছে সবাই। আর ফ্রেন্ডস, আমার ভাইয়ের মেয়ে ওর ছোটো ভাইয়ের জিনিসপত্র দিয়ে এখানে খেলা করছে। ও যে গিফটের জিনিসপত্র পেয়েছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, ও কিন্তু এইসব নিয়ে অনেক বেশি খুশি, আর এইসব দিয়ে ও খেলা করছে এখানে। আর চলো ফ্রেন্ডস, এখন আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে। তো আমরা কিন্তু ফাইনালি বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, আর এখানে কিন্তু অনেক কিছু আয়োজন রয়েছে। তো চলো আমাদের এই ব্লগটা আমরা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। সবাইকে টাটা।